হাজব্যান্ড যখনই বাজার থেকে পটল কিনে আনে তখনই বলে আমাকে এই রেসিপিটাই বানিয়ে দিতে হবে, এতটাই অপূর্ব স্বাদ। একদম স্পেশাল মশলায় এইভাবে পটলটা রান্না করলে যে কেউই কিন্তু এই রেসিপিটার প্রেমে পড়ে যাবে, কেউ পছন্দ না করে থাকতেই পারবে না। এবং যখনই বাজার থেকে পটল আনবে তখনই কিন্তু এই রেসিপিটাই বানাবেন, এতটাই টেস্টি হয়, ভাত বা রুটির সাথে দারুণ লাগে। চলুন তাহলে আজকে রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটির জন্য আমি এখানে কিছু ফ্রেশ পটল নিয়ে নিয়েছি। এবারে পটলটাকে আমি কিভাবে ছাড়াবো, কিভাবে রেডি করব সেটা দেখতে থাকুন। আশা করি আপনাদের পুরো রেসিপিটা অবশ্যই কিন্তু ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং যারা আমার চ্যানেলে প্রথম হয়েছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, পটলটাকে আমি একটুখানি করে রেখে এইভাবে করে ছালটাকে তুলে নিচ্ছি। পটলের পুরো ছালটা কিন্তু তুলে ফেলবেন না, তাহলে কিন্তু পটলটা ভাজার পর একদম নেতিয়ে পড়বে। এইভাবে করে ছাড়িয়ে নিলে পটলটা কিন্তু খুব সুন্দর লাগবে খেতে এবং ভাজাও হবে খুব সুন্দর, একদম নেতিয়েও পড়বে না। একইভাবে আমি সমস্ত পটলগুলো রেডি করে নিয়েছি দেখুন। এবারে আমি চলে যাচ্ছি কড়াইতে। প্রথমে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে একটা স্পেশাল মশলা বানাবো, তার জন্য এক চামচ জিরে, এক চামচ পানমৌরি, হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ সাদা তিল। এবারে শুকনো কড়াইতে একটু ভেজে নিয়ে এগুলোকে আমি গুঁড়ি করে রাখবো। শুকনো কড়াইতে ভাজার পরে হালকা ঠান্ডা করে কিন্তু গুঁড়িটা করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গুঁড়ো ভাব হবে। বন্ধুরা, এই গুঁড়ো মশলাটা কখন কিভাবে দেব অবশ্যই দেখতে থাকুন, রান্নার স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের মধ্যে প্রথমে পটলগুলোকে ভেজে নেব, তাই তেলটাকে একটু কড়ার চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। অবশ্য তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আমি পটলগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। পটলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। পটলটা ভাজার সময় লবণ এবং হলুদের গুঁড়োটা দিলে কালারটাও খুব সুন্দর হয় এবং পটলের ভিতরে লবণটা কিন্তু খুব সুন্দরভাবে ঢোকে। দেখুন, পটলটাকে একটু লালচে করে চারদিক ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে চারপাশটা খুব সুন্দরভাবে লালচে হয় এবং চারপাশটা খুব সুন্দর ভাজা হয়, তাহলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির পটলের মতন স্বাদ লাগবে। এখন পটলটা ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এবারে আমি পটলটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তেলটা যেহেতু কালো হয়ে গেছে, তোমরা চাইলে এই তেলেও রান্না করতে পারো। আমি তেলটাকে অন্য একটা পাত্রে রেখে আবারও নতুন করে সাদা তেল দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে, তেলের উপরে আমি কিছুটা চিনেবাদাম দিয়ে দিচ্ছি। চিনেবাদামটা কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। চিনেবাদামটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেওয়ার পর এখানে আমি আদা এবং রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা।
এবারে তেলের মধ্যে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে এখানে কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ। এখানে আমি একটা গোটা পেঁয়াজ একটুখানি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে তেলের মধ্যে এক মিনিটের মতন সমস্ত উপকরণগুলিকে একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা একদমই চলে যায়। আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা এখন কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দেখছেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, এইভাবে একবার পটলটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, জাস্ট অসাধারণ। সমস্ত মশলাগুলোকে হালকা ঠান্ডা করে মিক্সার জারে নিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এবার ঢাকনা বন্ধ করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলার পেস্টটা বানানো হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এইরকম একটা পেস্ট কিন্তু হবে। এই মশলাটা যে কোনো রান্নায় দেবেন, সেটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আবারও চলে যাচ্ছি কড়াইতে। ওই মশলা ভাজা তেলের মধ্যে আরও দু টেবিল চামচ সাদা তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা। গোটা মশলাগুলো খুব সুন্দর লাল হয়ে গেছে। এবারে আমি মিক্সিতে বানিয়ে রাখা বাটা মশলাটা দিয়ে দিলাম। পুরো মশলাটা দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। এটা বেশিক্ষণ কষানো লাগবে না, যেহেতু মশলাটা আগেই ভাজা আছে, তাই কিন্তু এটা ভাজতে একদমই বেশি টাইম লাগবে না। দেখুন মশলাটা জাস্ট কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। একদমই বেশি টাইম কষানো লাগবে না। হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
যেহেতু আমি এখানে ঝালের জন্য আগে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তাই কালারের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। এবারে মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, সামান্য পরিমাণে জল দিয়ে এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
এবারে আমি আগে থেকে যে স্পেশাল একটা ভাজা মশলা বানিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। এই গুঁড়ো মশলাটা মশলা কষানোর সময় দিলে রান্নার স্বাদও দুর্দান্ত হয় এবং ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর হয়। এবারে আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে আবারও কয়েক সেকেন্ডের জন্য একটু কষিয়ে নেব। একটু ভালোভাবে পটলটাকে মশলার সাথে কষিয়ে নিলে তাহলে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে পটলের মধ্যে ঢুকবে। কয়েক সেকেন্ডের মতো পটলটাকে কষিয়ে নিয়েছি। এবারে আমি অ্যাড করে দিচ্ছি একদম উষ্ণ গরম জল। অবশ্য কিন্তু যে কোনো রান্নাতে গরম জলটা ব্যবহার করবেন, এতে কিন্তু রান্নার স্বাদ দুর্দান্ত হয়। এবং আমি যে গুঁড়ো মশলাটা ব্যবহার করলাম এই রান্নাতে, এই গুঁড়ো মশলাটা যে কোনো রান্নায়ও ব্যবহার করতে পারেন, এতে কিন্তু স্বাদ এবং গন্ধ অপূর্ব হয়। বন্ধুরা, এবারে আমি পটলটাকে সামান্য পরিমাণে লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দেব লো টু মিডিয়াম আঁচে।
প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। এখন দেখে নেব একদম কিন্তু গ্রেভিটা পারফেক্টভাবে রয়েছে। গ্রেভিটা এরকম মাখো মাখো থাকলে ভাত বা রুটির সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। এবারে আমি গ্যাসটা অফ করে একটা পাত্রে সার্ভ করে নেব। বিশ্বাস হবে না বন্ধুরা, এই রেসিপিটা খাওয়ার পর বাড়ির সবাই কিন্তু খুবই প্রশংসা করেছে, এতটাই টেস্টি হয়েছিল। যেহেতু চিনে বাদাম মশলাগুলো সব কিছুই ভেজে পেস্ট করে দেওয়া হয়েছে, তাই কিন্তু এর স্বাদ একদমই আলাদা। সম্পূর্ণ নতুন স্বাদের এই পটল রেসিপিটা আপনাদেরকে বাড়িতে বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট রইল। বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন হলো। প্লিজ লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং আমার এই নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য সবার আগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আবারও ফিরে আসবো শীঘ্রই নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।